রসুলের হাদিস থেকে বলবো, তাও অনেকের গায়ে লেগে যাবে, কারণ রসুল তো বাস্তব সত্যটাই দেখেছেন আর বলেছেন। সুবহানাল্লাহ বলেন। এমন একটা সময়ের কথা রসুল বলেছেন, যেই সময়টাতে মানুষগুলো কিভাবে সম্পদশালী হবে এটা রসুল বলেছেন। সম্পদশালী মানুষগুলোর লক্ষণ বিবেচনা করে এটা যে কিয়ামতের আলামত, এটা রসুল বলেছেন, আমি না। কিন্তু এই কথাটা যখন আমি বলবো তখন আপনি রাগান্বিত হবেন, কারণ আপনার গায়ে লেগে যাবে। আপনি আপনার বাবাকে দেখেছেন দরিদ্র, আপনি আপনার বাবাকে দেখেছেন গরু ছাগল হাঁস মুরগি লালন পালন করতে, আপনি আপনার বাবার সাথে শরিক হয়ে আপনিও এক সময় হয়তো এই কাজ করেছেন। নিম্ন শ্রেণীর মানুষ হিসেবে আপনার বাবাও কষ্ট করে পরিশ্রম করে রিক্সা চালিয়ে অথবা মজদুরি করে সংসার চালিয়েছে, আপনি দেখেছেন। কখনো কখনো আপনাকেও সে সাথে নিয়ে গিয়ে এই কাজে লাগিয়ে দিয়েছে, এরকম নাই? আছে। এখন আপনি সম্পদশালী হয়েছেন, আপনার তিনতলা পাঁচতলা বাড়ি হয়েছে, আপনাকে আল্লাহ অনেক টাকা পয়সা দিয়েছেন, আপনি ভাবছেন আমার বাবা তো এতটুকু করতে পারে নাই, আমি করেছি, আমাকে আল্লাহ দিয়েছে, আপনি খুশি, সমাজ খুশি, আমরাও খুশি, বেজার না। কিন্তু রসুল বলছেন এই সময়টা তখনই হবে যখন কিয়ামত সন্নিকটে। কথা বুঝতেছেন? কেন কিয়ামত সন্নিকটে? যখন তোমরা দেখবা, কাদেরকে বলছে? সমাজের সচেতন মানুষগুলোকে বলছে, ওই সকল বাবাদেরকে বলছে যে বাবা হিসেবে তুমিও দেখো, যখন তোমার সন্তান বড় বড় ইমারত বানাবে আর গর্ব অহংকার করবে, এটা আমার, এটা আমার, তখন তুমি চিন্তা করে দেখো যে পূর্ব জীবনে তুমি কেমন ছিলে, তোমার সন্তানের অবস্থা কি ছিল। রসুল স্পষ্ট করে দিয়ে বলেছেন, খালি গায়ে থাকতে হতো, জামার ব্যবস্থা ছিল না, খালি পায়ে হাঁটতে হতো, জুতা পরার মতো সুখে ছিল না, ছাগল অথবা রাখাল ছিল, গরু ছাগল লালন পালন করতে হয়েছে, ওই রকম অ্যাবিলিটি ছিল না। এইরকম মানুষগুলোকে আল্লাহ সম্পদ দিবেন, এরা সম্পদশালী হয়ে শুধু সম্পদের বড়াই করবে, ইমারতের অহংকার করবে, এটা কিয়ামতের আলামত। নাউজুবিল্লাহ বলবেন না? অনেকের গায়ে লেগে যাবে, কারণ তার বাবা হয়তো এই অবস্থায় ছিল, সে হয়তো এই অবস্থায় ছিল, আজকে তার সম্পদ হয়েছে। আমি যখন এই হাদিস বলবো সে ভাববে আমি তাকে টার্গেট করে বলেছি। কি বলেন ঠিক কিনা? আমি তাকে টার্গেট করে বলছি না, এটা এলাবোরেট সারা দেশের অবস্থা, সারা পৃথিবীর অবস্থা, এটা আপনার একার অবস্থা না। তাইলে আপনার কি করা উচিত, আমার কি করা উচিত? আপনি বলবেন হুজুর সম্পদ অর্জন করে কি গুনাহ করছি নাকি, বাড়ি বানায় কি অন্যায় করলাম নাকি, আপনারা তো আমাদেরকে ছাড়তেছেন না। কি বলবে না?
না। আপনাকে আমিও ছাড়বো না, আল্লাহও ছাড়বে না। কারণ রসুল বলছেন কিয়ামতটা তখনই হবে যখন মানুষগুলো নিজের অস্তিত্ব ভুলে যাবে। সম্পদশালী হওয়া দোষের ছিল না যদি আপনি আপনাকে অস্তিত্ববান রাখতেন, আপনি যদি আপনার আল্লাহর উপর আস্থা রাখতেন, যদি বিনয়ী হতেন যে না, এই সম্পদ তো আমাকে আল্লাহ দয়া করে দিয়েছে, আমি এগুলোর মালিক না, যদি আপনি গর্ব অহংকার না করতেন তাহলে আপনি কিয়ামতের আলামত হতেন। তাহলে নিজেকে বাঁচানোর উপায় আছে। আপনি বিশতলা বাড়ি মালিক হন, কিন্তু বলতে হবে এটা আমার নয়, এটা আল্লাহ পাক দান করেছেন, এটা মানুষের খেদমতে। আপনার আচরণ হবে সেই রকম, আপনার কথা হবে ওই রকম, আপনার চলাফেরা হবে সেই রকম, আপনি হয়ে যাবেন ইমানদার, দিনদার। কি বলেন ঠিক কিনা? তাইলে আপনার সম্পদ হওয়াতেও কোনো অসুবিধা নাই। রাসূল বলছেন তাদের কথা যারা এই বুনিয়ানুন মারসুস, বড় বড় ইমারতগুলো দেখে অহংকার করবে, এটা আমার, হাযা মিন্নি, এই এই বলাটা হচ্ছে অহংকার। এবং এরা হচ্ছে ওই শ্রেণীর মানুষ, এদেরকে অপমান করেছেন রাসূল নিজে। কিভাবে? সত্যটা প্রকাশ করে দিয়েছে। কথা বুঝতেছেন কিনা? আমরা দোয়া করি সবার জন্য, যাদের অবস্থা খারাপ ছিল তাদের জন্য আমরা দোয়া করি যে আল্লাহ তাদেরকে আপনি সম্পদশালী বানান, তাদের সন্তানগুলোকে আপনি সন্তানদের মাধ্যমে তাদের সুখের ব্যবস্থা করে দেন। এই দোয়া তো আমরাই করেছি, আল্লাহ দিয়েছেন। কিন্তু সন্তানটা আপনার কারণে উচিত শিক্ষা পায় নাই, আপনি তাকে এই শিক্ষা দিতে ব্যর্থ হয়েছেন যে বাবারে সম্পদ তুমি বানাও নাই, সম্পদের মালিক আল্লাহ তোমাকে দান করেছেন, আমি কষ্ট করেছি, এই পরিশ্রমের ফসল আল্লাহ তোমাকে দিয়েছেন, আমি আলেমদের সাথে সম্পর্ক রেখেছি এজন্য আল্লাহ আমার সংসারে দয়া করেছে, আমি পীর সাহেবদেরকে আলেমদেরকে শ্রদ্ধা করে তাদের সাথে আমলে নামাজে শরিক হয়েছিলাম, বিধায় আল্লাহ তোমাকে দয়া করেছে, বাবারা এগুলোর জন্য তোমার কোনো কৃতিত্ব নাই। এ কথা যদি তাকে বোঝাতে সক্ষম হতেন তাহলে সম্পদ নিয়ে সে বড়াই করতো না। কি বলেন ঠিক না? সে বিনয়ী হয়ে আপনার পথে হাঁটতো, যেই জায়গায় বাবা বসতো সে গিয়ে আজকে সেখানে বসতো, যাদের সাথে বাবা চলতো সে তাদের সাথে চলতো, যাদের সাথে বাবা সুসম্পর্ক রেখে আত্মতৃপ্তি বোধ করতো, বাবার অবর্তমানে ওই সন্তান গিয়ে ওই ওই বাবার আত্মীয় স্বজন বন্ধু বান্ধবদের সাথে সুসম্পর্ক রাখাটা কি তার দায়িত্ব মনে করত। কথা বুঝতেছেন? তাহলে আমরা যদি আমাদের সম্পদের চিন্তায় বিভোর হয়ে পরবর্তী প্রজন্মকে উচিত শিক্ষা থেকে বঞ্চিত করি, তাহলে আমাদের এই সম্পদের উপরে আমাদের কবর রচিত হবে, যেখানে আমাদের কোনো সম্মান থাকবে না, যেখানে আমাদের জন্য এই সন্তানরা কোনো দায়িত্ব পালন করবে না। কি বলেন ঠিক কিনা? আজকে চারিদিকে তাকালে এটাই দেখতে পাচ্ছি। খুব নগ্ন সত্য কথা বললে অনেকের গায়ে লেগে যায়, তবে এখানে অনেকে হয়তো নাই বলতে পারি আমি, আমার সমাজটা একটু দূরে। এইরকম যাদেরকে দেখেছি, আর বললাম না, এইরকম যাদেরকে দেখেছি এক সময়, যারা বিভিন্ন সম্ভ্রান্ত পরিবারের সাথে সম্পর্ক রেখেছে, ভালো থাকার চেষ্টা করেছে, তাদের আনুকূল্য পেয়েছে, তারা আজও কৃতজ্ঞ, তারা আজও কৃতজ্ঞ। কিন্তু তাদের সন্তানরা ওই সম্পদের উপরে বসে বসে ওই সকল লোকদের সম্মান নিয়ে টানা হেঁচড়া করছে। বাবা লজ্জায় কান্না করছে, এসে হাতে পায়ে ধরে বলছে যে হুজুর আমি কি করবো, আমার সন্তান আমার কথা শোনে না, এরা বেয়াদব হয়ে গেছে, কোথায় যায়, কার কাছ থেকে শিখে, এখন আর তাদেরকে ঘরেও ইজ্জত পাওয়া যায় না। বাবা মা একা একা খায়, সন্তানগুলো আলাদা সংসার সাজিয়ে মা বাবার খবর রাখে না, স্ত্রীদের কথায় মা বাবাকে পর্যন্ত বাড়ি থেকে বের হয়ে যাওয়ার ইশারা ইঙ্গিত করে, আছে না নাই?
অথচ বাবার অবদানে তার আজকে সম্পদ, বাবার জায়গার উপরে তার ইমারত। সে শুধু টাকা উপার্জন করেছে, সাথে ব্যতিক্রম কিছু মানুষের সাথে সম্পর্ক রেখে দিন ইসলামের অপব্যাখ্যা বুঝেছে, আলেমদের সম্মানহানি কিভাবে করা যায় সেটা শিক্ষা করেছে, আমলগুলোকে কিভাবে নষ্ট করা যায় এটা শিক্ষা করেছে, যা দিয়ে সে আজকে সমাজকে তছনছ করে দেওয়ার স্বপ্ন দেখে। কেন? সে ওই ইমারতের মতো, ওই দালানের মতো নিজেকেও বড় করতে চায় বলে নাউজুবিল্লাহ। এই চরম বাস্তবতা থেকে আপনাকে বাঁচতে হবে। আপনি লড়াই করছেন ভালো থাকার জন্য, আর আপনার সন্তান লড়াই করবে আপনার ভালো অবস্থানটাকে নষ্ট করে দেওয়ার জন্য। সেও জানে না কি করতেছে সে, আপনিও তখন আর কিছু করতে পারবেন না। বয়স হয়ে যাবে, দাড়িতে পাক ধরে যাবে, শরীর দুর্বল হয়ে যাবে, সন্তানের উপার্জনের উপরে নির্ভরশীল হয়ে যাবেন, তখন আর ইচ্ছে করলেও আপনি ঘুরে দাঁড়াতে পারবেন। এই জন্য ভাইয়েরা, আউলিয়া কেরাম, ওলামায়ে কেরাম আমাদেরকে সবসময় কোরআনের ওই আয়াত বলেছেন, কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা, নিজে বাঁচো, নিজের পরিবারকে জাহান্নামের আগুন থেকে বাঁচাও। এই জাহান্নামের আগুন থেকে বাঁচাতে বলেছে, এটার ব্যাখ্যা কি ভালো করে বোঝেন নাই? এটার ব্যাখ্যা হচ্ছে আপনি যেই আকীদা লালন করেন, আপনি যেই ধর্মকর্ম যেইভাবে বোঝে জান্নাতে যাওয়ার আশা করেন, তাকেও সেইভাবেই বোঝানো। কথা বুঝতেছেন কিনা? আপনি যদি এখানে জান্নাতের আশায় এসে থাকেন, তাহলে আপনার এই আশাটা সঠিক কিনা? না ভুল? সঠিক না ভুল বলেন? আপনি জান্নাতের আশা করে আসছেন না, নামাজ পড়ার জন্য আসছেন না, তাহলে আপনার নিয়ত সহি কিনা? তো এই নিয়ত যদি সহি হয়, কালকে এটা কি গায়রে সহি হয়ে যাবে? আপনি কি পরশুদিন বলবেন যে না, হ আমি তো মসজিদে গেছিলাম, জান্নাত তো দেখলাম না, ফোলাই তো কয় জান্নাত দেখা যায়? আপনি ভুলে যাবেন, হ্যাঁ তো আমি কি ভুল করলাম? আমি আপনাকে বলবো আজকেই মসজিদ থেকে বেরিয়ে যান, মসজিদে আসার প্রয়োজনীয়তা ভালো করে উপলব্ধি করে তারপরে মসজিদে আসেন, নাইলে কালকে তো আপনি হারিয়ে যাবেন। আজকে মসজিদের কাতারে আছেন, কালকে আপনি মসজিদ থেকে বিচ্ছিন্ন হয়ে গেলে তো আপনার ভয়াবহ বিপদ। তার চাইতে একদিন পরে আসেন, বুঝে আসেন, আর হারায় যায় না। কি বলেন ঠিক না? হেদায়েতের রাস্তা বুঝে হেদায়েতের পথে আসতে হবে, এখান থেকে হারিয়ে গেল বড় বিপদ। এজন্য আল্লাহ দোয়া শিক্ষা দিয়েছে, রব্বানা লা তুজিগ কুলুবানা বা'দা ইয হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমা। আলহামদুলিল্লাহ বলেন, আল্লাহ আপনি দয়া করে আমাদেরকে হেদায়েত দেন। হেদায়েত দেওয়ার পরে হেদায়েতের পথ থেকে আবার আমাদেরকে গুমরাহি পথভ্রষ্টতার দিকে নিয়েন না। এই দোয়া আপনাকে করতে বলেছে। তাহলে আপনি এটা বোঝা উচিত, আপনাকে আল্লাহ হেদায়েত দিয়েছেন, এখান থেকে বিচ্ছিন্ন হয়ে যাওয়ার সুযোগ আছে। কি বলেন ঠিক না? আল্লাহই বলছেন তুমি হেদায়েতের পথে আসতে পেরেছো, আমি তোমাকে হেদায়েতের রাস্তা দেখিয়েছি, এখান থেকে আবার পথভ্রষ্ট হয়ে যেও না। আমি আল্লাহ যদি তোমাকে চাই রক্ষা করতে পারবো, তুমিও তো চাওয়া লাগবে, আমার সাহায্য চাইলে আমি তোমাকে করবো। কি বলেন ঠিক না?